নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে হাজির হয়েছি দারুণ টেস্টি একটি মিষ্টি লাড্ডু রেসিপি নিয়ে। এই রেসিপিটি সামনেই আসছে পুজো, বাড়িতে তৈরি করে সবাইকে দিন, দেখবেন সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এতটাই টেস্টি একটি রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এখানে আমি প্রথমে 1 চামচ ঘি ব্যবহার করলাম। ঘিটা একটু মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটাকে একটু নাড়াচাড়া দিয়ে পুরো কড়াইতে একটু ছড়িয়ে নিচ্ছি, আর ঘিটাও পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দেব 250 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। আমি চালটাকে আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে নিয়েছিলাম। এবারে চালটা গোল্ডেন ব্রাউন রং ধরে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। মিডিয়াম টু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। চালটা যেন কোনো রকমে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। চালটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। তো দেখুন চালটা একটা ব্রাউন কালারও চলে এসছে। আমি উঠিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। চালটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। চালটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চালটাকে একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে এদিকে একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারে অল্প অল্প পরিমাণ দিয়ে আমি একদমই গুঁড়ো করে নেব চালটাকে। একবারে সবগুলো করা যাবে না বলে আমি অল্প অল্প করে দিয়ে করে নিচ্ছি। তো দেখুন একদমই পাউডার হয়ে গেছে। চালটা গুঁড়ো করার সময় খেয়াল রাখতে হবে চালটা যেন খুব ভালোভাবে পাউডার হয়ে যায়, কোনো রকম চালের যেন একটা দানাও না থাকে। তো চালটাকে এবারে একটা বলে নিয়ে নিচ্ছি, আর বাকি আরও যেগুলো ছিল সেগুলোও করে নিচ্ছি। এবারে এদিকে ওই কড়াইতেই আবারও দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 200 গ্রাম মতো চিনি নিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা নিতে হবে। এবারে চিনিটাকে অনবরত নেড়ে নিতে হবে আর ক্যারামেল তৈরি করে নিতে হবে। চিনিটা যেন কোনো রকম পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, আর চিনিটাকে অনবরত নাড়তে হবে। তো দেখুন চিনিটা প্রায় গলে এসছে। চিনিটা পুরোপুরি গলে গেছে আর হালকা হালকা কালারও চলে এসছে। আরও কিছুক্ষণ চিনিটাকে আমি একটু জাল করে নেব।
চিনিটাকে খুব ভালো করে জাল করে ক্যারামেল তৈরি করে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি এখানে চিনিটা নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন দেখুন চিনিটা একটু দলা বেঁধে যাবে, কিন্তু গরমে থাকতে থাকতে আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু দলা বেঁধে গেছে, এতে ভয় পাওয়ার কিছু নেই, চিনিটা আস্তে আস্তে কিন্তু মেল্ট হয়ে যাবে। আমি কিছুক্ষণ অনবরত নাড়া নাড়া দিয়ে চিনিটাকে পুরোপুরি মেল্ট করে নিলাম। তো দেখুন চিনিটাতে খুব সুন্দর একটা ক্যারামেল কালার চলে এসছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে যে আমরা আগে থেকে চালের গুঁড়োর পাউডারটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে বা এলাচের গুঁড়ো আপনারা পছন্দ করেন তাহলে এখানে ব্যবহার করতে পারেন। আমার বাচ্চারা পছন্দ করে না বলে আমি দিলাম না। এবারে খুব ভালো করে মিক্স করে দেখুন একদমই সম্পূর্ণ মিশিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা একদমই রেডি হয়ে গেছে, শুধুমাত্র ঘিতে একটু মিক্স করে নিলে হয়ে যাবে। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে ঘিটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। একদমই রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবারে নামিয়ে ঠান্ডা করে নিলাম। যখন উষ্ণ উষ্ণ দেখবেন গরম থাকবে তখন কিন্তু এগুলোকে তৈরি করে নিতে হবে। হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে কিছুটা নিয়ে আমি ছোট ছোট করে বলের আকারে তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা করে করতে যাবেন না, তাহলে করতে পারবেন না, কেননা শক্ত হয়ে যাবে। এগুলো উষ্ণ উষ্ণ গরম থাকবে তখন এগুলোকে তৈরি করে নিতে হবে। তো একটা লাড্ডু আমি তৈরি করে নিচ্ছি, আরও একটা আমি বানিয়ে নিচ্ছি। দুটো হাতের সাহায্যে আমি লাড্ডুগুলোকে তৈরি করে নিলাম। এখানে দুটো লাড্ডু তৈরি করে নেওয়া হয়ে গেছে। উপরে একটা করে কিশমিশ দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি আর সবগুলোকেও তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা সবগুলো তৈরি করে নিলাম। দেখলেন তো কত সহজ একটি রেসিপি আর দুর্দান্ত টেস্ট হয়। দারুণ একটি মিষ্টি রেসিপি, যখনই খেতে মন চাইবে বানিয়ে নিতে পারেন। এছাড়াও সামনে পুজো আসছে, বাড়িতে গেস্ট আসলে একবার হলেও বানিয়ে দিতে পারেন। আশা করছি আপনার প্রশংসা না করে ওরা কিন্তু যাবে না। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপি ভালো লাগলে একটা কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।